হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my official YouTube channel and official Facebook and another watching brand new vlog. তো আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। ফাইনালি আজকে যাচ্ছি আমরা বিলের ঘাটে, আমাদের সেই ঐতিহাসিক একটা জায়গা বিলের ঘাট। বেসিক্যালি এখানে যাওয়ার উদ্দেশ্য, আমরা আজকে বেড়াতে যাচ্ছি। মূলত বেড়াতে যাওয়ার পিছনে কিছু কারণ রয়েছে। আজকে যাওয়ার কথা ছিল পাহাড়পুরে, তো পাহাড়পুরে না গিয়ে আমরা যাচ্ছি বিলের ঘাটে। আমার দুটো ফ্রেন্ড এবং আমি। আজকে আমার ছুটির দিন, ছুটির দিনে আজকে যাচ্ছি বেড়াতে। আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, বাট একটু রোদ ছিল, তারপরেও অনেক বেশি ভালো ছিল। তো আমরা যাচ্ছি, অনেক ফান করতেছি আর যাচ্ছি। মূলত আমার যাওয়ার কথা ছিল না, বাট আমি যাব না, কিন্তু ওরা একটু রিকোয়েস্ট করেছিল তাই যাচ্ছিলাম। একটা আমার ফ্রেন্ড উইথ ফ্রেন্ড আবার মামা হয়, হ্যাঁ, তো জনি মামা, সবাই ওকে চেনেন কিনা জানি না। আসলে আমরা যাচ্ছিলাম আর অনেক বেশি মজা করতেছিলাম। তো চারিপাশে ওয়েদারটা দেখেন অনেক বেশি সুন্দর, চারদিকে শুধু সবুজ আর সবুজ, মাঠ আর মাঠ দেখা যায়। বেসিক্যালি আমরা এখানে চলে এসেছি। এই পাশে যেটা, এটা হচ্ছে সুইচ গেট। মূলত যখন পানি এখানে বেশি হয় তখন এই গেটটা খুলে দেওয়া হয়, যেমন ফারাক্কাবাদের মতো। তো আমরা চলে এসেছি। আজকে আসলে অনেক বেশি লোক হয় নাই, কারণ অন্য দিন অনেক বেশি লোকজন থাকে, মূলত অনেক বেশি ভিড় হয়। ঈদের সময় এই জায়গাতে অনেক বেশি লোকজন হয়। তো ফাইনালি আমরা চলে আসলাম ব্রিজের উপরে। ব্রিজের উপরে আসার পরে গাড়িটা এখানে দাঁড় করাবো। আসলে দেখেন চারিদিকের ভিউটা অনেক বেশি সুন্দর। আসলে আমরা ফার্স্ট টাইম এই ব্লগটা করতেছি, জানি না কেমন হবে। আশা করি অনেক বেশি ভালো হবে না, কারণ আমার মধ্যে অনেক বেশি ভয় কাজ করতেছিল। তারপরে আমি ভিডিওটা মেক করতেছিলাম। আসলে ভয়েসটা দেখেন অনেক বেশি কাঁপাকাঁপি হচ্ছিল, তারপরে মনে হচ্ছিল যে ভালো লাগবে আর কি, ওই জন্য <laughs> তৈরি করছিলাম। ও ফাইনালি আমরা চলে আসলাম। আসার পর আমি ব্রিজের উপরে যাচ্ছিলাম, আমার একটা ফ্রেন্ড সেটা ভিডিও করে দিচ্ছিল। অনেক বেশি লোকজন হয় নাই, অল্প কিছুজন ছিল। তো দেখেন রোদ অনেক ছিল। আমি ব্রিজের উপরে গেলাম, গিয়ে আমার বন্ধুকে বলতেছি কয়েকটা শ্যুট করে দে, ফটোশ্যুট করে দে, আমি একটু আপলোড করব। তারপর আমার বন্ধু সেখানে ভিডিও করে দিচ্ছিলো, আমি এখানে তারে হাত দিয়ে একটু ফান করতেছিলাম আর কি। ফাইনালি আসলে তারে হাত দেওয়ার পর আমার কাছে মনে হচ্ছিল যে শর্ট করবে কিনা, এমনি একটা মজা করলাম গাইস। আসলে শর্ট করবে না, ওটা ড্রপ তার। আর অনেক সময় ড্রপ তারও শর্ট করে। এই যে আমার মামা দেখেন কি একটা ভাব নিয়ে যাচ্ছিল, যে মনে হচ্ছিল যে ক্যামেরার সামনে ওই বেশি।
ফাইনালি ওদের সঙ্গে ঘুরতে আমার বেশি ভালো লাগতেছিল, কারণ আজকে আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, তাই আমি আসছি, তা না হয়তো আসতাম না। তো আমরা যখন ভিডিও করতেছিলাম, ওই যে দেখেন সামনে একটা আপু আর একটা ভাইয়া। আসলে ভাইয়াটা এমনভাবে তাকিয়ে আছে যেন মনে মনে একটা ভাবতেছে যে আমরা ভিডিও করতেছি, কি ভিডিও করতেছি, দেখেন আসলে কেমনটাও দেখে। আসলে ভাইয়াটা অনেক বেশি অবাক লাগে, ওটা দেখে তো আমি আরও বেশি হতবাক। ফাইনালি আমি এখান থেকে বলতেছি আমি এখান থেকে লাফ দিই, তো আমার মামা এসে আমাকে ফেলে দিতে লাগছিল। তো আমি অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম যে আমাকে ফেলে দিস না, আমি এখান থেকে পড়ে যাবো, পড়ে গেলে উঠতে পারবো না। তো গাইস আসলে আমি একটু বেশি ফান করি সব জায়গাতেই। আমি আবার বলতেছিলাম আমার জীবনের অনেক মূল্য আছে, এখান থেকে পড়ে গেলে আমি বাঁচবো না। তো গাইস আসলে কিছু কিছু ক্ষেত্রে আছে যে ফ্রেন্ডদের সঙ্গে মানে ঘোরাফেরা করলে মন ভালো থাকে। দেখেন গাইস এখন কিন্তু সেরকমভাবে অনেক বেশি পানিও না, কিন্তু পানির অনেক স্রোত আছে। হ্যাঁ, এখন তো বন্যা নয়, বন্যার সময় হলে যখন বন্যা হয় তখন অনেক বেশি পানির স্রোত থাকে। আর সব সময় এখানে ছেলেপেলেরা পিচ্চি পাচ্চি পোলাপানেরা এখান থেকে উপর দিয়ে ব্রিজ থেকে লাফিয়ে পড়ে নিচে। তো ফাইনালি কোনো একদিন আমি সেই ভিডিওটা ছাড়বো আমার পেজে। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে গাইস জানি না ভিডিওটা কেমন হবে, আহামরি ভালো হওয়ার কথা নয়, তারপর আমি ছাড়তেছি কারণ অনেক বেশি আমি এক্সাইটেড যে আমি আপনাদের মাঝে ভিডিওটি সব কিছু আমার লাইফস্টাইল তুলে ধরতে চাই। তো অনেক বেশি বকবক করতেছি, আসেন একটু সামনে থেকে ঘুরে আসি। তো আমি আসলে আমার মামাকে বলতেছি তুই কিন্তু পিছনে পিছনে পড়িস না, আমি সামনে সামনে যাচ্ছি, তুই সামনে। ফাইনালি ওর সঙ্গে একটু ফান করলাম এবং বললাম লাইক করো গাইস, সাবস্ক্রাইব করো। তো গাইস আমি আসলে আমার মামাকে বলতেছিলাম নেক্সট টাইম যদি কখনো আসি তাহলে আমি আমার ওয়াইফকে নিয়ে আসবো, বুঝছিস এখানে। এই যে আমি আসলে এই জায়গাটি দেখে দিচ্ছিলাম, এই যে আমার ফ্রেন্ড দেখাচ্ছিল, জনি মামা বলতেছিল মামিকে নিয়ে যাবে। হ্যাঁ, তো মামি যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই জনি মামাকে বলবেন, অবশ্যই আপনাকে এখানে নিয়ে আসবে। কার কার ঘুরতে গাইস আমার মতো কার কার ঘুরতে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার কিন্তু ঘুরতে অনেক বেশি ভালো লাগে, বেসিক্যালি ফ্রেন্ডদের সঙ্গে তো আরও বেশি ঘুরতে, ঘোরার মজাই আলাদা সব জায়গাতে।
ফাইনালি এখান থেকে চলে আসলাম ব্রিজ থেকে নিচে। এটা ব্রিজ থেকে নিচে আসার পথে দেখেন দেখেন জনি মামা কীরকম ঢং করে হাঁটতেছে। আসলে এরকম করে কারা হাঁটে একটু কমেন্ট করে বলে দেবেন। আমার ফ্রেন্ডকে আমি বলতেছি, বন্ধু একটা স্লো মোশনে একটা ভিডিও করে দে। ফাইনালি গাইস আসলে একটা স্লো মোশনে ভিডিও করছিলাম, অনেক বেশি ভালো লাগছিল না, তাই বেশি আপলোড করি নাই ভিডিওটা। এই যে এই ভিডিওটা এখান থেকে শর্ট করে নিতে চাইছিলাম রিলস ভিডিও। মূলত এখান থেকে আবার ব্রিজ থেকে উঠে আসলাম। আমার ফ্রেন্ড বলতেছে আমি তোকে একটা সুন্দর করে এবার ভিডিও বানিয়ে দিই। তো গাইস আমি এখানে দাঁড়িয়ে পড়লাম, তারপর আবার চলে যাচ্ছি। তো আমার বন্ধু এখান থেকে ভিডিও করে দিচ্ছে। আসলে ও অনেক কষ্ট করছে আমার জন্য, ও তো আসলে ওরকম ক্যামেরাম্যান না। তারপরে আমি আবার ভাবসাব নিয়ে একটু সামনে গেলাম, যাওয়ার পর চারিদিকে ও একটু দেখাচ্ছিল। আসলে গাইস চারিদিকটা অনেক বেশি সুন্দর। জানি না ভিডিওটি কেমন হবে, তবে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। গাইস কমেন্ট করে আমার পাশেই থাকবেন, অবশ্যই একটা লাইক করবেন ভিডিওতে। গাইস আমি আসলে অনেক বেশি এক্সাইটেড যে আমার পেজের, আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ব্লগ এটা। আমি বললাম আমার ক্যামেরাটা আমাকে দে, আমি একটু ভিডিও করি। আমার ফ্রেন্ড বলতেছে না, তুই ওখানে গিয়ে দাঁড়া, আমি ভিডিও করব। তো সব সময় এখানে যানবাহন চলাচল করে। ওই যে সেই ভাইয়া, যে ভাইয়াটি আমাদের দিকে তাকিয়েছিল। ফাইনালি ব্রিজ থেকে নামিয়ে চলে আসলাম। আসার পথে এখানে দেখাচ্ছি, দেখো এখানে কি লেখা আছে, নদীর নাম তুলসী গঙ্গা। হ্যাঁ, আমি আবার বন্ধুকে দেখে দিচ্ছি, আমার বন্ধু আবার অনেক বেশি হাসাহাসি করতেছে, ওরা আসলে মজা নিচ্ছে। গাইস গাইস দেখেন এই যে আমার মামা কীভাবে পাগলামি করে সব জায়গায়, আসলে একটু ফানি বেশি। তো ফাইনালি এখানে একটা দোকান আছে, আমরার দোকান, এখানে এক আন্টির দোকান। এখানে তেমন কিছু পাওয়া যায় না, আমরা ফুচকা আর বারো ভাজা। বেসিক্যালি আন্টিকে বলা হলো যে আন্টি আমাদের বারো ভাজা মাখিয়ে দেন, একটু মরিচ বেশি করে দিয়ে। তো আন্টি একটু মাখামাখি করলো ভালোই। তো আহামরি এখানে দুইটা দোকান আছে, এখানে একটা, ওখানে ওই পাশে একটা। তো আমরা এখানে খাচ্ছিলাম, এ আমার ফ্রেন্ড, এটা আমার জনি মামা, এই যে জনি মামা। তো আমি আসলে খাচ্ছিলাম না, আমি ভিডিও বানাচ্ছিলাম। তো মূলত এখান থেকে ও বলতেছে যে তো খাইতে হবে না, আমি খাচ্ছি, আমি খাইলেই হবে। ও একটু সবসময় বেশি ফাজলামি করে। গাইস আমি ওর পাশে দেখাচ্ছিলাম। আমি আসলে ভিডিও নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে কোনো একটা ভিডিও আমার পেজে ছাড়া হবে বা ইউটিউব চ্যানেলে ছাড়া হবে, সবাই আমাকে দেখবে, ফলো করবে। গাইস আসলে আমার ফ্রেন্ড আবার দেখেন এখানে এসে ফটোশ্যুট করতেছে, আমি আবার ভিডিও করতেছি। ও আবার একটু পর হাসবে, দেখেন এই যে কি একটা চমলক্কা হাসি দিয়ে দিল। অবশ্যই লাইক, একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ। তারপর আমরা এখান থেকে যাচ্ছিলাম, যাওয়ার পরে তারপর আমরা বাইকটা নিয়ে এখান থেকে নামিয়ে চলে যাব। আসলে গাইস ব্রিজটা এই পাশে, এই পাশ দিয়ে আমাদের বাসায় যাওয়ার রাস্তা হচ্ছে এই পাশেরটা, আর অপোজিট পাশে তো আর ক্ষেতলাল। তো আমরা তো আসলে এদিকে যাচ্ছি, ও খাইছে সেটা আমরা বলতেছি, দেখেন কিভাবে ওর মুখে লাগিয়ে আছে, তারপর বলতেছে যে আমরা একটু বেশি ফানি।
Oh no.
সো গাইস আসলে আমরা যে জায়গায় যাই একটু বেশি ফান করি। তো ফাইনালি আমাদের ঘোরাফেরা শেষ, এখন বাসার দিকে রওনা দিব। তো আসলে ছুটির দিনে এই জন্য একটু ঘোরাফেরা করলাম। ফাইনালি গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ হলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। তো গাইস সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।